Download this musical.
যদি একটু আশীর্বাদ করেন।
বললাম তো শিল্পীদের, সব শিল্পীদের শুভ হোক। বেশ ছোট ছোট ছেলেমেয়েরা সব কষ্ট করে ভালোবেসে, ভালোবাসলে আর কষ্ট লাগে না। মা যে রান্না করে মাকে কষ্ট হয়, কাজের মাসির কষ্ট হয়, কিন্তু কাজের মাসি বাড়িতে রান্না করলে তার কষ্ট হয় না, যেখানে কাজ করে সেখানে কষ্ট হয়। তার কারণ এখানে আমি নিজের থেকে করছি না, পয়সা পাবো দেখে করছি। তোমরা তো আর পয়সা পাওয়ার জন্য করছো না, তোমরা এগুলো ভালোবাসো, এগুলোকে বলে হবি। আমাদের আসল অন্য কাজ আছে, কিন্তু তার মধ্যেও আমি একটা অতিরিক্ত, আমি একটু বাগান করতে পারি, ফুল লাগাতে পারি, আমি একটু আঁকতে পারি, আমি একটু নাচতে পারি, আমি একটু গাইতে পারি। হবিগুলো মানুষকে, variety is the spice of life, মানুষের জীবনে শান্তি আনে, আনন্দ আনে। আর যারা এরকম খুব সুন্দর করে আঁকো, দেখো এক একটি ছবি, এই যে মায়ের চোখটি ফোটাতে ঠিক মায়ের মতো হচ্ছে কি না, ঠিক মা কালীর মতোই করতে হবে, ওইটা ভাবতে ভাবতে মা কালীকেই ভাবছো, মনের মধ্যে একটা কনসেন্ট্রেশন আছে, মাইন্ডটা অনেকটা একটা উঁচু অবস্থায়, চারদিকে কি হচ্ছে ওর মধ্যে মনটা যায় না। এগুলো কনসেন্ট্রেশনও বাড়ায়। Those who R artist, এগুলো এই যে চিত্রশিল্পী হোক, স্থাপত্যই হোক, যা করবে পাথরটাকে কেটে কেটে কীরকম পাথরের থেকে, এরকম মাইকেল অ্যাঞ্জেলোকে একদিন জিজ্ঞেস করেছিলেন যে পাথরের মধ্যে থেকে আপনি এত সুন্দর মূর্তি কি করে তৈরি করেন? বলে আমি তো মূর্তি তৈরি করি না। বলে তাহলে কে তৈরি করে? আপনিই তো করেছেন। বললো যে আমি করিনি, মূর্তিটার মধ্যে ছিল, আমি শুধু অতিরিক্ত পাথরগুলো সরিয়ে দিয়েছি। পাথরের মধ্যেই মূর্তিটা ছিল, সেটার মধ্যে অতিরিক্ত পাথর সেটা ঢাকা পড়েছিল, আমি অতিরিক্ত পাথরটা সরিয়ে দিয়েছি। নিজের মধ্যে কিচ্ছু, কত মানুষের অহংকার হয়, হ্যাঁ আমি করেছি, সে বলছে যে না, মূর্তি এর মধ্যেই ছিল, আমি শুধু অতিরিক্ত পাথরটাকে সরিয়ে দিয়েছি। তো এটা সেই রকম যে কতটা কনসেন্ট্রেশন দিয়ে সেই কাজগুলো, চোখটা ফুটিয়ে তুলতে হবে, নাকটা ফুটিয়ে তুলতে হবে। আবার ঠাকুরের এই যে সমাধি অবস্থা, ওটা খুব খুব মুশকিল। এই যে মায়ের মা বসে আছেন, ওটা বসে নেই, মা সমাধিতে আছেন, ঠাকুরও বসে আছেন, আসলে ঠাকুর সমাধিতে আছেন। স্বামীজিরও যে একটা ধ্যানমূর্তি রয়েছে, এগুলো সমাধির ছবি। It is very difficult to paint, project, মানে ডেলিনিয়েট, এটাকে ঠিক ঠিক করে প্রকাশ করা, বোঝানো খুব মুশকিল। তার জন্য অনেক কনসেন্ট্রেশন হয়। তা তোমরা মাইকেল অ্যাঞ্জেলো না হতে পারো, অনেক বড় বড় শিল্পী না হতে পারো, কিন্তু তোমাদের মধ্যে ঘুমিয়ে আছে বড় শিল্পী এই ক্ষুদে শিল্পীদের মধ্যেই। তোমরা ভালো করে সব।
এটা মনের আনন্দে করো, দেখবে নিজেরাও আনন্দ পাবে। আর তোমাদের এই শিল্পকর্ম দেখে যারা দেখবে, তারপর সকলের এই ছবিগুলো দেখলেই সকলের একটা মন ভালো হয়ে যায়। তারপরে যখন শোনে যে এরা ছোট্ট শিশুরা করেছে, তখন আমাদের মনে আরও আনন্দ হয়। বড় বয়স্ক মানুষ, they have got their experience, তারা তো করবেই, তাদের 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 তো একটা রয়েছেই। কিন্তু যখন শিশুরা, ছোটরা, ক্ষুদে শিল্পীরা কিছু করে, তারা নাচুক, গান গাক, একটু ছবি আঁকুক, যা কিছু করুক, সকলেই সেটা বড়রা খুব আনন্দের সঙ্গে সেটাকে স্বীকৃতি জানায়। তোমরা সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনাও করবে, যা যা তোমাদের দায়িত্ব, ছাত্রানাম অধ্যয়নং তপ, but at the same time you must do something creative, সৃষ্টিধর্মী কিছু করবে যে হ্যাঁ তোমরা এটা বেছে নিয়েছো, তোমাদের ভালো লাগে। আবার এর মধ্যে আমি ফুটবলও ভালো খেলি, আঁকিও ভালো, আবার আমি গানও গাই, আবার আমি নাচতেও জানি। মাল্টিফেরিয়াস ট্যালেন্ট, কত রকমের রয়েছে, বহুমুখী প্রতিভা, বিচিত্র। স্বামীজি গান গাইতে পারতেন, হারমোনিয়াম বাজাতে পারতেন, তবলা বাজাতে পারতেন, পাখোয়াজ বাজাতে পারতেন, তানপুরা করতে, বীণা পারতেন, কত রকম। এখন আবার হয়েছে আমি ভোকালিস্ট, কিন্তু আমি ইনস্ট্রুমেন্টালিস্ট নই। আমি যদি ইনস্ট্রুমেন্ট বাজাই আমি গাইতে পারি না, আবার আমি গাইতে পারলে বাজাতে পারি না। আগেরকার দিনে ছিল একই একই অঙ্গে এত রূপ, সেই রকম একজনের মধ্যে এত প্রতিভার সব বিকাশ। সেটা কি করে হয়? চেষ্টা করলে। আমি যদি চেষ্টা করি আমার হাতের লেখাও ভালো করতে পারি, আবার আমি যদি চেষ্টা করি আমি ভালো গানও গাইতে পারি, আবার আমি যদি চেষ্টা করি ভালো শিল্পীও হতে পারি, মানে শিল্পী, সঙ্গীত শিল্পীও শিল্পী, মানে অঙ্কন শিল্পী হতে পারি, চিত্রশিল্পী হতে পারি। আমাদের ঠাকুর কি সুন্দর ই বানাতেন, কি বলে ওটাকে, ওই মূর্তি করতে পারতেন, হ্যাঁ, যে অপূর্ব, এত সুন্দর করে ঠাকুর। সেই ঠাকুরের মূর্তি গড়া দেখে তার সাথে ভালোবাসায় পড়ে গেলেন মথুরানাথ বাবু, মথুরবাবু যিনি ওখানকার জমিদার, যিনি বাগানের রানী রাসমণির জামাই দেখাশোনা করতেন। তিনি দেখলেন বাবা এত সুন্দর মূর্তি বানাতে পারে, আমাকে দেবে ওটা, এরকম। তো সেই রকম যে মানুষের মধ্যে সব শক্তি লুকিয়ে আছে, আমরা যদি সেটা বিকাশ করার, প্রকাশ করার চেষ্টা করি, তন্ময় হয়ে যাই সেইভাবে, তাহলে আমাদের ঠিক ঠিক আসল জিনিসটা তো সেটা প্রকাশিত হয়। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে অনেক শুভেচ্ছা। আর যারা এর ই চারুকলা, চারুকলার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। গো অ্যাহেড, ভালো থেকো সব।
নামটা দিয়েছে বউ ঠাকুরনের হাট, আমার নামটা ভীষণ ভালো লেগেছে। আমরা যারা এরকম মানে ঘর সংসার সামলিয়েও হ্যাঁ নিজেদের ভালো লাগাগুলোকে হ্যাঁ কেউ চিত্রের মাধ্যমে, কেউ নৃত্যের মাধ্যমে, কেউ গানের মাধ্যমে আমরা সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। হ্যাঁ, এর জন্য এর জন্য আমাদের যে সব আমরা আমাদের সংসারও সামলেছি, হ্যাঁ আবার এইসব কাজগুলোকেও আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। প্রথমে আমার একটা ছোট্ট পরিচয় দিই। আমি কিন্তু লেখালেখি জগতের মানুষ, কিন্তু আঁকার দুনিয়ায় আসা আমার হাজব্যান্ড খুব বিখ্যাত একজন মানুষ, এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বিমল পাল মহাশয়। উনি ভাস্কর্য তৈরি করেন। আপনারা হয়তো শুনেছেন যে ফেলে দেওয়া ওষুধের কয়েল দিয়ে উনি স্কাল্পচার তৈরি করেন। এবার ওনার সঙ্গে একসাথে আমি যে যেখানে গেছেন সমস্ত জায়গায় আমাকে নিয়ে যেতেন সঙ্গে করে। সেই থেকে আমার কিন্তু পঞ্চাশ বছর বয়সে এসে এই চিত্রকলা জগতে আমি পা রেখেছি। তারপর থেকেই আমার রং তুলি থেকে ভালোবাসা কিন্তু ওনার হাত ধরেই এসছে। প্রথমে যেতাম যখন খুব ভালো লাগতো, সবার আঁকা দেখতাম, খুব ভালো লাগতো। দেখে এখন আজ সাড়ে তিন বছর হলো আমি নিজে আঁকছি। এখন ভালো লাগে এইটাকেই আমার নিজের বলে যে আমার নিজের যে মনের ভেতরে যে বাসনাগুলো ছিল এতদিন ধরে সেটা আমি রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছি। এবং দেশে বিদেশে আমার অনেক exhibition হয়ে গেল এই নিয়ে, এই সাড়ে তিন বছরের মধ্যে। এটা কেন সম্ভব হয়েছে? কারণ ভালো লাগা, যে জিনিসকে আমি মন থেকে ভালোবাসতে পারবো সেই জিনিস কিন্তু আমার ভেতর থেকে আসবে তখন। হ্যাঁ, সেই জন্যই আমি সবার কাছে আমার অনুরোধ যে মোবাইলটা এত খারাপ একটা সময় আমাদের এসছে যে এটাকে যত সম্ভব দূরে সরিয়ে রেখে নিজেদের প্রতিভাগুলোকে যদি আমরা তুলে ধরতে পারি, যার যেটা ভালো লাগে, এক একজনের এক এক রকম ভালো লাগা, যার যেটা ভালো লাগে তারা সে ভালো লাগাগুলোকে নিজেদের মধ্যে এনে, বয়সটা কিন্তু সংখ্যা নয়।
আচ্ছা, আজকে আমরা উদ্বোধন করব যেটি, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিন দিদি সুচিতা সরকার এবং মা আর সন্তানের যে বন্ডিং, সেটা দিয়ে আমরা আজকের অনুষ্ঠান উদ্বোধন করব। উদ্বোধন করবে আমাদের দুজন প্রধান অতিথি।
দারুণ, খুব সুন্দর।
সুচরিতাকে কিছু বলার জন্য অনুরোধ করবো যে কি কনসেপ্ট বা তোমার মনের মধ্যে এমন কি এলো যে এটা তুমি তৈরি করলে, একটু যদি বলো।
হুম।
হ্যাঁ, আমি আমার এই আর্টওয়ার্কটার নাম রেখেছি সিলেট অফ হোপ। হোপ মানে একটি নতুন জন্মের হোপ, যার সাথে সিলেট মানে হলো গিয়ে আউটলাইন, একটা বর্ডার দিয়ে, যেটা একটা মা হলো গিয়ে হোপের সাথে, নতুন হোপের সাথে তার বাচ্চাকে হলো গিয়ে নিজের মধ্যে ধারণ করে এবং তাকে নিয়ে যে বিভিন্ন রকমের একটা ফিউচার, একটা ভবিষ্যৎ সে দেখে, একটা ওটাই তো হোপ, ওটাই তো একটা হলো গিয়ে আশা। তো এটা সেইটারই আউটলাইন। খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবং এটা খুব অল্প সময়ের মধ্যে দিদি করেছেন। দিদি খুবই অসুস্থ ছিলেন কদিন আগে অবধিও, মানে exhibition এ পার্টিসিপেট করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল, মানে হসপিটালাইজ ছিল। সেখান থেকে উঠে এসে প্রায় চার এক সপ্তাহেরও কম সময় কাজটা শেষ করেছে।
উমেন্স ডে কেন পালন করা হয়? সেটা অনেক পুরুষকে বলা হয়। তো সেই জায়গা থেকে পুরুষদের অনেক জায়গায় স্বাধীনতা থাকে, কিন্তু নারীরা অনেক বাধাপ্রাপ্ত হয়।
দেখ, ওগুলো তো exhibition এর জন্য, ওগুলো exhibition শেষ হয়ে গেলে তারপর তো দেবে, এখন দেবে না।
পুরুষরা যেখানে হয়তো প্রবেশ করতে পারে, নারীরা পারে না অনেক ক্ষেত্রে। তো সেই
ছবিগুলো
ওটা সাজিয়ে
জায়গা থেকে যদি আমরা তাদের সেই স্বাধীনতাটা না দিই,
এখন খুলতে আছে, ছবিগুলো খুলবে না, ওগুলোও দেবে না।
ওগুলো এখন খুলবে না,
তো সেই জায়গা থেকে তাদেরকে
exhibition শেষের
লাস্ট দিন।
এগোনোর মানে এগোনোর যে অনুপ্রেরণা সেটা তারা পাবে কোথা থেকে?
তারপরে।
কেননা আমি অনেককে জানি ব্যক্তিগতভাবে যারা বিভিন্ন অশান্তিতে জর্জরিত ব্যক্তিগত জীবনে, তারপরেও কিন্তু এই শিল্পকর্মকে এগিয়ে নিয়ে চলেছে। মানে এমনও আছে, মানে আমাদের সাথে আগে পার্টিসিপেট করেছে, যার বাড়িতে আঁকা নিয়ে পুরো বিরোধিতা, মানে জানতে পারলে তাকে লুকিয়ে আঁকতে হয়, আঁকার রং টং ছুঁড়ে ফেলে দেয়, এরকমও মানে তারা পরিবেশের মধ্যে থাকে। তারপরে না শিখে তারা যে আঁকে, মানে অনেক বড় বড় শিল্পীরা তার প্রশংসা করে গেছে। তো সেই সব জায়গা থেকে আমি বলেছি তাদেরকে যদি আমরা একটা মুক্ত মঞ্চ দিতে পারি, তাহলে হয়তো তাদের যারা সমালোচনা করে তাদের সব থেকে বড় জবাব হতে পারে। তো সেই ভাবনা থেকেই আমাদের ওমেন স্পেশালের মানে পথ চলা শুরু।